তুতান আর পার্থ দুজনে মিলে এখন নিচে ওয়েট করছে গাড়ির জন্য। গাড়ি চলে এসেছে, এখন গাড়ির ডিকিতে মাইক্রো ওভেন তোলা হচ্ছে। বাবা আর ছেলে দুজনে মিলে যাচ্ছে এখন নিউ টাউনে। পিসির বাড়িতে যাচ্ছে তুতান, আর পার্থ যাচ্ছে ওর বোনের বাড়িতে। সকাল এখন এগারোটা বাজে, আমি চলে এলাম কিচেনে আমার জন্য এক কাপ চা করতে। চা নিয়ে বসে পড়েছি, আর তার সাথে চারটে বিস্কিট, এটাই আমার ব্রেকফাস্ট। তো এখন এগারোটা বেজে গেছে, আমি এখন চা খাচ্ছি। বলবে এত দেরিতে কেন চা খাচ্ছ? কারণ আজকে যেহেতু ভাই ফোঁটা মানে ভাতৃ দ্বিতীয়া, তুতান আর পার্থ দুজনে মিলে গেল নিউ টাউনে ফোঁটা নিতে। আমার ননদ যেহেতু থাকে নিউ টাউনে, তো তুতান আর পার্থ দুজনে মিলে গেল। আমার ননদের মেয়ে তুতানকে ফোঁটা দেয়, আর পার্থর তো বোন রয়েছে, পার্থর বোন পার্থকে ফোঁটা দেয়, আর পার্থর দাদা আসছে আসানসোল থেকে, তাই ওরা দুজনে মিলে বেরিয়ে গেল নিউ টাউনে। আর ওদের জন্য সব কিছু আমাকে রেডি করে দিতে হয়েছে, বুঝতেই পারছো আমি বাড়ির মা বা বাড়ির গৃহকর্ত্রী যাই বলো, তো সেখানে বাচ্চা বেরোবে, হাজব্যান্ড বেরোবে, আমাকে তো সব কিছু করে দিতেই হবে। ওদের সব কিছু রেডি করে তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছলাম, কারণ আজকে আমার দিদি আসেনি, দিদিরও ভাই ফোঁটা, দিদিও আসেনি, তাই আমাকেই সব কিছু করতে হয়েছে। সব কিছু কমপ্লিট করে এখন সোজা চা নিয়ে বসে পড়লাম। তোমরা হয়তো বলবে সারিকা তুমি ফোটাতে যাবে না, তোমারও তো ভাই আছে। না, আমি ফোটাতে যাব না, কারণ আমি অনেক বছর ধরে আমার ভাইকে ফোঁটা দেই না। আসলে কি হয়েছে জানো, একবার আমার ভাইয়ের বউ আমার মাকে ছোট বড় দুটো কথা বলেছিল, আমি সেখানে প্রেজেন্ট। দেখো, যে কোনো মেয়ে তার মাকে কিছু বললে চুপ করে থাকবে না। আমিও সেখানে প্রতিবাদ করে ওকে জাস্ট একটাই কথা বলেছিলাম, তুমি কি গুরুজনকে সম্মান দিতে শেখোনি? গুরুজনের সাথে কি করে কথা বলতে হয় তুমি কি জানো না? আমি জাস্ট এই কথাটুকু বলেছিলাম। সেটা সেই মুহূর্তে না ও মেনে নিয়েছিল, আমাকে সরি বলেছিল। আমি ভেবেছিলাম ওখানেই বোধহয় সব কিছু মিটে গেছে, কিন্তু আমি বুঝিনি ঝড়টা পরে আসবে। দুদিন পর আমার ভাই মাকে বলছে, হ্যাঁ দিদিভাই কেন এইভাবে ওকে বলল, এটা দিদিভাইয়ের বলা উচিত হয়নি। তখন আমার মা আমাকে বলল ফোন করে, তুই কেন ওকে বলেছিস? তো তখন আমি মাকে বললাম, তোমাকে ছোট বড় কথা বলবে, এটা আমি কেন সহ্য করব? আর আমি তো খারাপ কিছু বলিনি, আমি জাস্ট বলেছি গুরুজনকে কি করে সম্মান দিতে হয় সেটা কি তুমি শেখোনি? তুমি জানো না গুরুজনদের সাথে কি করে কথা বলতে হয়? আমি এটা কি খুব অন্যায় কথা বলেছি? তখন মা বলল, আমাকে বলেছে, তাতে তোর কি? তোর তো বিয়ে হয়ে গেছে, তোর বিয়ে হয়ে গেছে, তুই তো নিজের সংসার নিয়ে থাক, তুই তো নিজের সংসার নিয়ে থাকতে পারিস না, তুই আমার সংসারে কেন নাক গলাবি? আমাদের সংসার আমরা বুঝবো, আমাদের আবার মিল হয়ে যাবে, তুই কেন এসব কথা বলতে গেলি? তুই তো নিজের সংসার নিয়ে থাক। সেই মুহূর্তে আমি ডিসিশন নিয়ে নিলাম, আমার মাকে বললাম ঠিক আছে, আমার নিজের যখন ওটা সংসার নয়, আমি যখন আমার নিজের সংসারে বসে থাকবো, তাহলে আমি আর তোমার বাড়িতেও কোনোদিনও যাব না। আমি কখনো ভাবতে পারিনি একটা মেয়ের বাবা মা পর হয়ে যায় মেয়েটার বিয়ের পর। সত্যি আমি এটাকে জানতাম না। এটা আমার ভাইয়ের প্রেশারে মা বলেছে, আমি বুঝতে পেরেছি। মারও কোনো দোষ নেই, কারণ মা সিচুয়েশনের শিকার হয়েছিল, মা সিচুয়েশন হ্যান্ডেল করতে চেয়েছিল, যেহেতু তার বয়স হয়ে গেছে সেও ভয় পেয়ে গেছে। কিন্তু কোথাও না কোথাও আমার এটা সেন্টিমেন্টে লেগেছে যে সত্যি তো আমার তো বিয়ে হয়ে গেছে, আমার নিজের সংসার আছে, আমি কেন তাদের সংসারে যাব, তাদের সংসারে গিয়ে আমি কেন কথা বলবো, আমার বোধহয় যাওয়া উচিত না। তখন আমি মাকে বলেছি আমি আর কোনোদিনও তোমাদের বাড়িতেও পা দেব না। তারপর থেকে আমি আর মার বাড়িও যাই না। আর তারপর জানো তো আমার মাও হয়তো বুঝতে পারেনি, মা যে জিনিসটা মেটাবার চেষ্টা করবে, মা কিন্তু জিনিসটা মেটানোর চেষ্টা করেনি। তাই আমি আর ওই বাড়িতে যাইও না। আমার ভাইকে ফোঁটা দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আমি আমার ব্লগে আমার শাশুড়ি মাকে দেখিয়েছি, আমার বাপিকে দেখিয়েছি, কিন্তু আমি আমার মাকে দেখাইনি, কারণ আমার মা জানেই না আমি ব্লগ করি। বলবে তাহলে বাপিকে কি করে দেখালে? আমার বাপি যেহেতু চোখে কম দেখে, কানে কম শোনে, বাপির দিকে ক্যামেরা মানে তুলে ধরলেও বাপি বুঝতে পারবে না, তার জন্য বাপিকে আমি দেখিয়েছি। আজকে আমি পুরো সত্যি কথাটা তোমাদের খুলে বলে দিলাম। কিন্তু আমার মাকে কোনোদিনও আমি না ক্যামেরার সামনে আনতে পারিনি, কারণ কি করে আনবো, সে তো জানে না আমি ব্লগ করি। আমি কি করে আমার বাপের বাড়ি দেখাবো, কারণ আমি তো কখনো আমার বাপের বাড়িতে তো যাচ্ছি না, যাই না। আজ আমি লাস্ট আমার বাপের বাড়িতে গিয়েছিলাম লকডাউনের আগে, মানে আজকে দু হাজার পঁচিশ, আমি লকডাউনের আগে আমার বাপের বাড়ি গিয়েছিলাম। আমার বাপের বাড়ি কিন্তু যাদবপুরে, মানে যাদবপুর বাঘাযতীন, আর আমি থাকি গড়িয়াতে। দু কিলোমিটারের ডিস্টেন্স, গড়িয়া টু বাঘাযতীন দু কিলোমিটারের ডিস্টেন্স, কিন্তু আমি যাই না, কারণ আমার আত্মসম্মান খুইয়ে আমি কোনো কাজ করব না, সে যেই সম্পর্কেই হোক না কেন। আমি মনে করি জীবন একটা, এই জীবনেই তোমাকে কাঁদতে হবে, এই জীবনেই তোমাকে হাসতে হবে, এই জীবনেই অসম্মানিত হতে হবে, এই জীবনেই সম্মানিত হতে হবে। তাই আমি আর অসম্মান হতে যাব না, কারণ ওই বাড়িটা আমার নয়। যে বাড়িতে ছোট থেকে বড় হওয়া, যে বাড়িতে আমার পরিচয়, যেখানে আমার স্কুল, যেখানে আমার কলেজ, যেখানে আমার ফ্রেন্ড সার্কেল, যেখানে আমার টিউশন, যেখানে আমার রিলেটিভস, আমার দাদু ঠাম্মা কাকা কাকিমা সবাই রয়েছে, কিন্তু শুধু একটা জিনিসে সেটা পর হয়ে যায়, সেটা কি জানো তো? জাস্ট এই সিঁদুরটা।
মানে মেয়েটার বিয়ে হয়ে যাওয়া। এই বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েটা সত্যিই পর হয়ে যায়। তার জন্য আমি যাই না ও বাড়িতে, আমার আমার ইচ্ছে করে না। আর আমার আত্মসম্মানটা অনেকটা বেশি বলে আমি যাই না। আমার ভাইয়ের বউ জানো তো একজন ব্লগার, সেদিন ওর চ্যানেল আমি চেক করলাম, দেখলাম বেশ ভালো বড় চ্যানেল। তোমরা অনেকেই হয়তো ওকে চিনবে জানবে। আমি আমার আত্মসম্মান খুইয়ে যদি ওই বাড়িতে যেতাম না, আমি ওকে দিয়ে আমার চ্যানেলে প্রমোশনও করাতে পারতাম, কিন্তু আমি করাবো না। আমার চ্যানেলে ভিউ নেই নেই, তবু আমি আমার আত্মসম্মান খোয়াবো না। একজন বড় ব্লগারকে দিয়ে আমি আমার চ্যানেলে প্রমোশনও করাবো না, তার জন্য আমি যাইও না। অনেকে হলে হয়তো চলে যেত নিজের চ্যানেলের স্বার্থে, কিন্তু আমি সেটা করবো না। হয়তো একটু আলাদা আমি আর পাঁচজনের থেকে, তাই যাইনি। তো তার জন্য আজকে আমি বাড়িতে। তুতান আর পার্থ গেছে ফোঁটা নিতে। পার্থ আর পার্থর দাদা দুজনে মিলে মাইক্রোওভেন দিচ্ছে, আর পার্থ দিচ্ছে একটা বেডশিট, মানে বিগ বাস্কেট থেকে আনানো হয়েছে বেডশিট, বেডশিট দিচ্ছে। তুতান ওর বাচ্চাদের বড় সেলিব্রেশন দিচ্ছে। আর তো যা মিষ্টি টিষ্টি জানাও সেগুলো তো নিয়েই গেছে পার্থ। আর এদিকে ওর দাদা আসছে, তো ওরা ফোঁটা নেবে। আর বিকেলবেলা আমাকে আবার তুতান বাড়িতে এলে ওকে নিয়ে যেতে হবে আমার দিদির বাড়িতে, কারণ আমার দিদির মেয়ে আবার তুতানকে ফোঁটা দেয়। তার জন্য তুতানকে বললাম, পার্থকে বললাম তুতানকে নিয়ে একটু তাড়াতাড়ি চলে এসো, ওকে নিয়ে আবার আমাকে দিদির বাড়িতে যেতে হবে ফোঁটা দেওয়ার জন্য। তো বিকেলবেলা চলে যাব তুতানকে নিয়ে ফোঁটা দেওয়াতে। তো যাই হোক, আজকে এখন আমি সারাদিন বাড়িতে একা, কি করব জানি না। তবে হ্যাঁ, স্নান করে আমি একটু বেরোবো, পার্লারে যেতে হবে। আইব্রোর অবস্থা দেখো পুরো খারাপ হয়ে গেছে, আইব্রো প্লাক করতে হবে, তার জন্য আমাকে পার্লারে যেতে হবে। আর রান্না বান্না নিজের জন্য কিছু সেই রকম করবো না। কালকে যেহেতু ওই যে মায়ের প্রসাদ এসেছিলো, তোমাদের আগের ভিডিওতেই বলেছি, মানে আজকে যে ভিডিওটা গেছে সেই ভিডিওতেই তোমাদের দেখিয়েছি মা কালীর প্রসাদ, মানে মায়ের প্রসাদ, সেই প্রসাদ রয়ে গেছে, ওই প্রসাদ দিয়ে আজকে আমার হয়ে যাবে। তা এখন চা খেয়ে নিই, চা খেয়ে স্নান করে বেরোতে হবে, পার্লারে যাব। চাটাকে খেয়ে নিই। দুপুর দেড়টা বাজে বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। তো এখন সোজা কিচেনে চলে এসেছি খাবার গরম করতে। আজকে তার নিজের জন্য কিছু রান্না করিনি, কালকের যে খাবারগুলো ছিল মানে মার প্রসাদ ছিল খিচুড়ি, তো সেই খিচুড়ি আলুর দম অল্পই রয়েছে খিচুড়ি, এই যে খিচুড়ি আলুর দম আর অল্প একটু ভাত রয়েছে আর আলু ফুলকপির তরকারি রয়েছে, এই দিয়েই আজকে আমার লাঞ্চ হয়ে যাবে। একার জন্য দেখবে আর কিছু করতে ইচ্ছে করে না। আর ফ্রিজে তো ছিলই ভাত, আলু ফুলকপির তরকারি, মার প্রসাদ, এগুলো যখন ছিল তখন আর নিজের জন্য কী বা করবো, তাই না বলো? তো এখন মাইক্রোওভেনে এই খাবারগুলো গরম করে নিয়ে আমি লাঞ্চ করতে বসবো। তো খাবারগুলো না আমি আগে গরম করে নিই।
খাবার গরম হয়ে গেছে, এই যে খিচুড়ি, ভাত, আলু ফুলকপির তরকারি আর এক পিস আলুর দম। এটা দিয়ে আজকে আমার লাঞ্চ। তাকে লাঞ্চটা সেরে নিই। লাঞ্চ করে উঠে আজকে আমি আয়রন করছিলাম, কারণ অনেকগুলো আয়রন জমে গিয়েছিল, তাই আমি আয়রন করছিলাম। তো আয়রন করতে করতে হঠাৎ করে বেল বাজলো, দরজা খুলে দেখি অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে। তো আমি না অবাক হয়ে গেছি, অ্যামাজন থেকে পার্সেল এলো। আসলে আমি আগের দিন ছেলের একটা বই অর্ডার করেছিলাম, তো আমি কমপ্লিটলি ভুলে গিয়েছিলাম বইটার ব্যাপারে। তো যাই হোক, আজকে এই বইটা এলো, এই যে কম্পিউটার, এই বইটা তুতানের এলো আজকে অ্যামাজন থেকে। আমি না বইটার কথা একদম ভুলে গিয়েছিলাম, জানো তো কী অবস্থা আজকাল, কি হয়েছে বুঝতে পারছি না। আমি কিন্তু অনেক কিছু ভুলে যাচ্ছি, যেমন এই অ্যামাজনের পার্সেলের কথাটা আমি একদম মাথায় ছিল না, বেরিয়ে গিয়েছিল। বেল বাজার পর আমি ওনাকে দেখে, দরজা খুলে ওনাকে দেখে অবাক হয়ে গেছে যে কী হলো, অ্যামাজন থেকে কি পার্সেল। আমার আসলে মিশো থেকে তিনটে পার্সেল আসার কথা রয়েছে, আমার ওটাই মাথার মধ্যে রয়েছে, কিন্তু অ্যামাজন থেকে যে আমি বই অর্ডার করেছিলাম সেটা আমার মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে তুতানের বইটা চলে এসেছে, একদিকে ভালো হয়েছে, তুতান বাড়িতে এসে দেখবে ওর বইটা চলে এসেছে। এখন তো এইসব বই লাগবে, রেফারেন্স বুকগুলো তো ফলো করতেই হবে, কারণ নেক্সট ইয়ার তুতানের আইসিএসসি, এগুলো তো ফলো করতেই হবে তুতানকে। তো বইটা চলে এসেছে, খুব ভালো হয়েছে। আমি ভুলে গিয়েছি তো কি হয়েছে, বইটা তো বাচ্চা চলে এসেছে, একদিকে ভালো হয়েছে। তো বইটা এখন রেখে এবার একটু শোবো, রেস্ট নেবো। ভীষণ মানে একা একা না খারাপ লাগছে, কি করব, কিছু করারও নেই। বইটা যথাস্থানে রেখে দিয়েছি, এবার একটু রেস্ট নিই, কি আর করবো, একা একা কিছু ভালো লাগছে না। আর তুতানদের ফোন করেছিলাম, তুতানদের লাঞ্চ করা হয়ে গেছে, কিছু পর ওরা বেরোবে, তো বাড়িতে এলে আবার তুতানকে নিয়ে দিদির বাড়িতে আমার ছুটতে হবে। তো এখন একটু রেস্ট নিয়ে নিই। বিকেল পাঁচটা চল্লিশ বাজে, তুতান চলে এসেছে আর আমি এদিকে রেডি হয়ে গেছি। এবার তুতানকে নিয়ে যাই আবার দিদির বাড়িতে তুতানকে ফোঁটা দেওয়াতে। ওই যে তুতান বাবা, একটু আন্টিদের গুড ইভিনিং বলে দাও।
Hello, good evening.
এবার যাই গিয়ে তুতানকে নিয়ে দিদির বাড়িতে ফোঁটা দেওয়া দিয়ে নিয়ে আসি। এই এসো, দরজাটা দিয়ে দাও, এসো। এই যে দুজনে স্বামী স্ত্রী, মানে ভাই বোন, একই চশমা একই ফ্রেমে, দেখো এই যে আমরা ভাই বোন হয়ে গেছি। রাত এখন সাড়ে এগারোটা বাজে, দিদির বাড়ি থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো। আজকে দিদির বাড়িতে ভীষণ মজা হলো, কারণ ওখানে মাসি ছিল, দিদি ছিল, আমার মা ছিল, আমার মামা ছিল, তারপর আরেক দিদির ছেলে ছিল, এমনকি দিদির মেয়ে একটা ডগি এনেছে। আমি যদিও ভীষণই ভয় পাই, রোজি নাম, তাই তো তুতান?
রোজি। আমি যদিও ভীষণ ভয় পাই, ও গোল্ডেন রিট্রিভার, কিন্তু এত ভালো লেগেছে আমার, আমি ভয় পেয়েছি কিন্তু তার মধ্যে ভয়টা একটুখানি জয়ও করেছি আমি। তো যাই হোক, দিদি বাড়িতে ভীষণ মজা হয়েছে। তুতানের তো ফোঁটা হলো, সবাই ফোঁটা টোটা দেওয়া হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম। আর বাড়িতে এসে তো কিছু খাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ ওখান থেকে লুচি, মাংস, মিষ্টি সব কিছু খাওয়া দাওয়া করে চলে এসেছি আমি আর তুতান। তো এসে আমার ব্রাশ করা, স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করা সব কিছু হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, love you all, tata and good night.